সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Sonargaon Star Flower SR School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে আজকে ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে আমি বিগত ক্লাসে নবম অধ্যায় থেকে ব্যাংকিং ব্যবসায়ের শ্রেণীবিন্যাস সম্পর্কে আলোচনা করেছিলাম। তাহলে শ্রেণীবিন্যাস আমাদের কি সম্পূর্ণ শেষ হয়নি, ওখান থেকে আমরা দুইটা ভাগ, কাঠামোভিত্তিক শ্রেণীবিভাগ এবং কি কার্যভিত্তিক শ্রেণীকরণ, এ দুটা সম্পর্কে আলোচনা করেছি। তাহলে আমরা তার পরবর্তী অংশ আজকে আলোচনা করব। তাহলে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। তাহলে আমাদের 3 নাম্বার ছিল হচ্ছে মালিকানা ভিত্তিক শ্রেণীবিন্যাস বা শ্রেণীকরণ। তাহলে মালিকানা ভিত্তিকের মধ্যে প্রথমে আছে হচ্ছে সরকারি ব্যাংক। তাহলে সরকারি উদ্যোগে গঠিত ও সরকারি অর্থ পুঁজি সংগ্রহিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত ব্যাংকে এক কথায় কী বলা হয়? সরকারি ব্যাংক বলা হয়। যেমন কি অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংকও কিন্তু কি সরকারি উদ্যোগে পরিচালিত হয়। তাহলে আমাদের দেশে যেসব ব্যাংকগুলো সরকারি আছে এটা কি, এগুলোই হচ্ছে আমার সরকারি ব্যাংক। তারপর আছে হচ্ছে কি বেসরকারি ব্যাংক। একই জিনিস, সেটা হবে সরকারি জায়গায় হবে ব্যক্তি মালিকানায়, সেটা আবার কি যৌথ মালিকানাও হতে পারে। আর এটা কি বেসরকারি উদ্যোগে গঠিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় বলেই এক কথায় এটাকে হচ্ছে বেসরকারি ব্যাংক বা প্রাইভেট ব্যাংক বলা হয়। যেমন কি যমুনা ব্যাংক আছে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক আছে, আরও কি অনেক ব্যাংক আছে। তারপর হচ্ছে বিশেষায়িত ব্যাংক। গ্রামীণ ব্যাংক কি এই ধরনের একটি ব্যাংক, তারা কি বিশেষ উদ্দেশ্যে গঠিত। গতানুগতিক ব্যাংক জামানত ব্যতীত ঋণ দিতে পারত না বলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র জনগণ ব্যাংক সেবা বা ঋণ পেতে পারত না। গ্রামীণ ব্যাংক কি মাইক্রোক্রেডিট বা জামানতবিহীন ঋণ সৃষ্টি করে তাদেরকে কি ব্যাংক কার্যক্রমের আওতায় নিয়ে আসে। তারপর হচ্ছে স্বায়ত্তশাসিত ব্যাংক। তাহলে এই ব্যাংকের কাজ কি? এ ধরনের ব্যাংকের মালিকও কি সরকার। তবে সরকারি ব্যাংকের সাথে পার্থক্য হলো এটি স্বশাসিত এবং স্বনিয়ন্ত্রিত। সরকার মুখ্য পদে বা পরিচালক মণ্ডলীর প্রতিনিধি প্রেরণ করে থাকেন, কিন্তু সাধারণ কার্যক্রমে কোনো প্রকার হস্তক্ষেপ করতে পারে না। এটা সরকারি, কিন্তু কাজগুলো কি সরকারি বা থাকলেও এর মুখ্য পদে থাকে সরকার, কিন্তু কি এটা স্বশাসিত এবং কি স্বনিয়ন্ত্রিত, মানে কি যে ব্যাংকের মালিক উনি কি এটা পরিচালনা করে থাকেন। তারপর আছে হচ্ছে কি বিদেশি ব্যাংক। তাহলে এক দেশের ব্যাংক যখন অন্য দেশে এসে ব্যবসা পরিচালনা করে, এক কথায় বলতে গেলে সেটাই হচ্ছে কি আমার বিদেশি ব্যাংক। তাহলে আমাদের দেশের ব্যাংক, আমার যেমন আমার সোনালী ব্যাংকের কিন্তু বিভিন্ন দেশে শাখা আছে, কারণ সোনালী ব্যাংকের ভারতের যে শাখাটা আছে ভারতে কিন্তু ওই আমাদের সোনালী ব্যাংকে কি বলবে, বিদেশি ব্যাংকই বলবে। তাহলে তারপরে ছিল হচ্ছে অঞ্চল ভিত্তিক শ্রেণীকরণ। প্রথমেই আছে হচ্ছে আঞ্চলিক ব্যাংক। কোনো অঞ্চল বিশেষের কার্যক্রম পরিচালনা করার জন্য যে ব্যাংক প্রতিষ্ঠিত হয়ে থাকে তাকে আঞ্চলিক ব্যাংক বলা হয়। যেমন কি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, তার মানে কি তারা হচ্ছে রাজশাহী অঞ্চলের উন্নয়ন কার্যক্রমে অংশগ্রহণ করবে বা রাজশাহী জনগণের উদ্দেশ্যেই কি এই ব্যাংকটা গঠিত হয়েছে।
তারপর আছে হচ্ছে জাতীয় ব্যাংক। তাহলে এখানে কি একটি দেশের সীমানা থেকে ব্যাংকিং পরিচালনা করলে তাকে জাতীয় ব্যাংক বলা হয়। তাহলে যে দেশের সীমানায় থাকবে তাহলে আমাদের দেশে কি এটা জাতীয় ব্যাংক হবে। আন্তর্জাতিক ব্যাংক, একটি দেশের জাতীয় সীমানার গণ্ডি ভেদ করে আন্তর্জাতিক পর্যায়ে যখন কি ব্যবসা পরিচালনা করবে তখন তাকে আন্তর্জাতিক ব্যাংক বলা হয়। তাহলে আমি যদি এখানে সহজ কথা উদাহরণটা দিই, আমাদের দেশের যে ব্যাংকগুলো পরিচালিত হচ্ছে তাদের মধ্যে যে ব্যাংকের বিদেশে কোনো শাখা নেই, শুধু আমাদের দেশেই পরিচালিত হচ্ছে, এগুলো কি হবে? এগুলো হবে জাতীয় ব্যাংক। আর যেই ব্যাংকের শাখাগুলো আমাদের দেশে আছে প্লাস বিভিন্ন দেশে আছে, যেমন আমি কি বললাম সোনালী ব্যাংকের শাখা আছে, তাহলে যেই ব্যাংকের শাখাগুলো কি বিদেশেও পরিচালিত হচ্ছে তারা কি ইন্টারন্যাশনাল ব্যাংক বা আন্তর্জাতিক ব্যাংক। তারপর আছে ব্যবসায় সংগঠন ভিত্তিক শ্রেণীকরণ। তাহলে এখানে প্রথমে আছে হচ্ছে এক মালিকানা ব্যাংক। তাহলে এক মালিকানা ব্যাংকের মধ্যে আমার কি পড়বে সহজেই বোঝা যাচ্ছে, এখানে কি একক উদ্যোগে এবং একক পুঁজিতে এবং কি একক ব্যক্তি বা মালিক দ্বারা পরিচালিত হবে। That's why এটার নাম কি এক মালিকানা, তার মানে মালিকের সংখ্যা হচ্ছে এক। তাহলে অংশীদারি ব্যাংক কি অংশীদারি ব্যবসার মতো কি অংশীদারি আইনের ভিত্তিতে যে ব্যাংক গঠিত হয় এবং পরিচালিত হয়, তার মানে কি অংশীদারি ব্যবসায় কি আমার মালিকের সংখ্যা থাকবে একের অধিক। তারপরে যৌথ মালিকানা ব্যাংক। তাহলে যৌথ মালিকানা ব্যাংকের মধ্যে আমার কি পড়বে? কোম্পানি আইনের আওতায় যে ব্যাংককে মূলধন নিয়ে গঠিত হয়। তাহলে অংশীদারির মধ্যে হচ্ছে অংশীদারি আইন অনুযায়ী, আর যৌথ মূলধন হচ্ছে কি কোম্পানি আইন অনুযায়ী। সমবায় ব্যাংক হচ্ছে সমবায়ের আইন বা নীতি অনুযায়ী, সেটাই হচ্ছে কি সমবায় ব্যাংক। তাহলে আইন বা নীতি অনুযায়ী কি ব্যাংক তার কার্যক্রম পরিচালনা করবে বা ব্যাংক কি করবে, তাদের তারা যেসব কাজগুলো করবে সবগুলো কি সমবায়ের নীতি ও আইন অনুযায়ী হবে। তারপরে হচ্ছে রাষ্ট্রীয় ব্যাংক, সম্পূর্ণভাবে সরকারি মালিকানা এবং পরিচালনায় কি এই ব্যাংক প্রতিষ্ঠিত হয়। তাহলে এগুলো কি সোনালী ব্যাংক, জনতা ব্যাংক ইত্যাদি। তারপরে আছে হচ্ছে নিবন্ধন ভিত্তিক শ্রেণীকরণ। তার মধ্যে আছে হচ্ছে আমার কি দেশি ব্যাংক এবং বিদেশি ব্যাংক। তাহলে দেশি ব্যাংকের মধ্যে আমি যদি বলি, তাহলে দেশি ব্যাংক হবে কি দেশের ব্যাংকিং আইনের আওতায় যে ব্যাংক গঠিত ও পরিচালিত তাকে দেশি ব্যাংক বলা হয়। আর বিদেশি ব্যাংক হচ্ছে কি একই জিনিস, এক কথায় এক দেশের নিবন্ধিত কিন্তু ব্যাংক ব্যবসায় অন্য দেশে পরিচালিত করলে তাকে কি বিদেশি ব্যাংক বলা হয়। যেমন আমাদের দেশের ব্যাংক যদি এখন অন্য দেশে পরিচালিত হয় তাহলে কি আমাদের দেশের আইন অনুযায়ী চলতেছে, নিবন্ধিত কি আমাদের দেশে, তাহলে সেটা হবে কি বিদেশি ব্যাংক। বা আমাদের দেশেও কি অন্যান্য দেশের ব্যাংকের শাখাগুলো কি আমাদের দেশে আসে না? তারা কি আমাদের দেশের আমাদের নিবন্ধিত, তারা কি অন্য দেশে নিবন্ধিত না? তাহলে সেটাই হবে কি বিদেশি ব্যাংক।
তারপর আছে হচ্ছে বিশেষ মক্কেল ভিত্তিক শ্রেণীকরণ। প্রথমে আছে হচ্ছে আমার শ্রমিক ব্যাংক। তার মানে আমি কি বুঝলাম, এখানে হচ্ছে শ্রমিকদের মধ্যে সঞ্চয়ের প্রবণতা সৃষ্টি করা বা শ্রমিকদের বিভিন্ন উদ্দেশ্যে তাদেরকে কি ঋণ দেওয়া, শ্রমিকদের উদ্দেশ্যে বা শ্রমিকদের বিভিন্নভাবে সহায়তা করার উদ্দেশ্যে কি এই ব্যাংক পরিচালিত হয়। আবার কি আছে মহিলা ব্যাংক। এক্ষেত্রে কি হয়, মহিলাদের সঞ্চয়ে উৎসাহী করে। আবার কি আছে স্কুল ব্যাংক। তাহলে এখানে কি ছাত্রছাত্রীদের সঞ্চয়ের জন্য কি করা হয়, উৎসাহ প্রদান করা হয়। তারপরে আছে হচ্ছে ভোক্তা ব্যাংক। এখানে কি করা হয়, ভোক্তাদের বাকিতে পণ্য ক্রয়ের সুবিধা প্রদানের জন্য এই ব্যাংক গঠিত ও পরিচালিত হয় এবং তার মক্কেলের একটি কার্ড সরবরাহ করে থাকে যার নাম ক্রেডিট কার্ড, এবং এর দ্বারা ভোক্তা বাকিতে বাজার থেকে পণ্য ক্রয় করতে পারে। তারপরে কি আছে নিয়ন্ত্রণ ভিত্তিক শ্রেণীকরণ। নিয়ন্ত্রণ ভিত্তিক শ্রেণীকরণের মধ্যে প্রথমে আছে পূর্ণ রাষ্ট্র নিয়ন্ত্রিত ব্যাংক। তাহলে যে ব্যাংকের কার্যক্রম সম্পূর্ণ সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হবে তাই হচ্ছে কি পূর্ণ রাষ্ট্রীয়। তাহলে আংশিকে কি হবে, সম্পূর্ণ সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হবে না, আংশিক নিয়ন্ত্রিত, তাই হচ্ছে কি আমার আংশিক ব্যাংক। বাজার নিয়ন্ত্রিত ব্যাংক কি, তাহলে দেখেন এ ধরনের ব্যাংকের উপর সরকার বা অন্য কোনো কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ নেই। বাজার অর্থনীতিতে সাধারণত এ ধরনের ব্যাংক গড়ে ওঠে। বাজার অর্থনীতি বলতে চারটি প্রশ্নের উত্তর বাজার থেকে নিতে হয়, যেমন কে উৎপাদন করবে, কার জন্য উৎপাদন করবে, কত মূল্যে বিক্রি হবে, কি পদ্ধতিতে উৎপাদন হবে। এই চারটি প্রশ্নের কোনো উত্তর সরকার বা কেন্দ্রীয় ব্যাংক দিলে সেটা বাজার অর্থনীতিকে ব্যাহত করবে। বাজারের চাহিদা ও সরবরাহের মাধ্যমে এই প্রশ্নের উত্তর কি পাওয়া যাবে। তারপরে দেখেন সবশেষে আছে হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ ভিত্তিক ব্যাংক। তাহলে ইসলামী শরীয়ত অনুযায়ী দেশের 90% মুসলিম জনগোষ্ঠীকে সেবাদানের লক্ষ্যে কি 1983 সালে, তাহলে কত সালে, 83 সালে, কত ভাগ, 90 ভাগ। সর্বপ্রথম বাংলাদেশের সরকারি ব্যাংক হিসাবে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থার প্রবর্তন ঘটে। অন্যান্য বাণিজ্যিক ব্যাংকের সাথে কি তাদের সেবা প্রদানের সামঞ্জস্য রয়েছে, থাকলেও কি তারা দেখেন নিম্নলিখিত পণ্য সেবা তাদের ব্যাংকে গেলে আমরা দেখতে পাই। তাহলে সেগুলো হচ্ছে কি, প্রথমে আছে হচ্ছে আমার মুদারাবা, তার মানে গ্রাহককে ব্যবসার মূলধন যোগান দেওয়া এবং ব্যবসায়ের শরিক হিসেবে তার মূলধন ব্যবস্থাপনা করা এই সেবার একটি অংশ। তারপরে আছে হচ্ছে মুসারাকা, ব্যাংক এবং গ্রাহকের যৌথ উদ্যোগে ব্যবসা পরিচালনার মাধ্যমে লাভ ও লোকসান সমবন্টনের মাধ্যমে এই ধরনের কারবার পরিচালনা করা হয়। তারপরে আছে হচ্ছে আপনার কি মুরাবাহা।
তাহলে মুরাবাহা কি? মুরাবাহা হচ্ছে ঋণগ্রহীতাকে কোনো কিছু, যেমন কি গাড়ি, যন্ত্রপাতি ক্রয়ের জন্য যখন অর্থায়ন করা হয় তখন তাকে বলা হবে মুরাবাহা সেবা। মানে আপনি এখন ইসলামী ব্যাংকে গেলেন, আপনি হচ্ছে ঋণ নিলেন, তার মানে আপনি কি মুরাবাহা সেবাটা গ্রহণ করছেন। তারপর আছে হচ্ছে ইজারা। ব্যাংক কখনো কখনো ক্রেতার পক্ষ হয়ে গ্রাহকদের অনুরোধে বিভিন্ন পণ্য ক্রয় করে এবং নির্দিষ্ট সময়ের জন্য ক্রেতার ব্যবহারের জন্য তার কাছে হস্তান্তর করে। নির্দিষ্ট সময় শেষে গ্রাহক ব্যাংকের পণ্য ব্যাংকের নিকট ফেরত দেয় এবং কি ব্যবহারের সবটুকুর জন্য ব্যাংকে একটি নির্দিষ্ট পরিমাণে ভাড়া প্রদান করে। তাই হচ্ছে কি ইজারা। তাই বাংলাদেশে কি অনেকগুলো ইসলামী ব্যাংক রয়েছে, মানে কি ইসলামী শরীয়তে পরিচালিত হয়। যেমন কি দেখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ, তারপরে কি Al Arafah Islami bank, social Islami bank limited, Exim bank limited, Shahjalal Islami bank limited, first security Islami bank limited, ICB Islami bank limited. তাহলে এগুলো কিন্তু ছোট প্রশ্নের মধ্যে আসতে পারে, ব্যাংকের নাম দিয়ে বলে দিল এইটা কোন ধরনের ব্যাংক, তখন আমাকে বলতে হবে কি এটা ইসলামী শরিয়াতের ভিত্তিতে পরিচালিত ব্যাংক। তাহলে বাড়ির কাজ হচ্ছে এই অধ্যায়গুলো থেকে, মানে আমি যে যতটুকু আলোচনা করলাম ততটুকু থেকে হচ্ছে 20টা বহু নির্বাচনী প্রশ্ন লিখে আমার কাছে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর একটু মনোযোগ দিয়ে রিডিং করবেন, কারণ আপনাদের ফিনান্সে কিন্তু বেশিরভাগ সবাই বহু নির্বাচনী প্রশ্নই খারাপ করে। ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।